নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে, নতুন একটি ইনফরমেশান নিয়ে। তো প্রথমে দেখুন আমার Socialpe অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়েছি এবং ওপেন করার পর এখানে দেখুন ডেলি টাস্ক ফর অ্যাক্টিভ, তার পাশে আছে অ্যাপ ইনস্টল, তার পাশে আছে অফার ওয়াল, তার পাশে আছে রিচার্জ এবং তার পাশে নতুন একটি অপশান আজকে এটা মানে পুরোপুরি ক্লিয়ারভাবে শো করেনি, অর্থাৎ এটা তখন আপকামিং ছিল, রিভিউ বলে একটা অপশান এসছে। এখানে ক্লিক করছি, এখানে ক্লিক করলে কিন্তু কোনো কাজ হচ্ছে না, কারণ Socialpe অ্যাপ্লিকেশনটি আপডেট এসছে এবং আপডেট করার পর কী আসছে আপনাদের সামনে লাইভ দেখিয়ে দিচ্ছি। প্রথমে মিনিমাইজ করে চলে যাব যে প্লে স্টোরে, প্লে স্টোরে চলে যাবেন এবং এখানে গিয়ে সার্চ করবেন Socialpe. তারপর দেখুন এখানে যেমন আমার আপডেট এসেছে, তেমনি আপনাদের আপডেট থাকলে আগে আপডেটটা করে নেন। তো আমি আপডেট করে নিচ্ছি। আপডেট করে নেওয়ার পর রিভিউ অপশানে যাব এবং রিভিউতে গিয়ে দেখব যে কি ওখানে অফার দিয়েছে, সেটা আপনাদের সামনে আমি লাইভ কমপ্লিট করে দেখাবো এবং আপনারাও কিন্তু এইভাবে কমপ্লিট করুন। আর যাদের কাছে এখনও আপডেট আসেনি বা রিভিউ অপশানটি আসেনি তারা ওয়েট করুন। তো দেখুন ওপেনে আমি ক্লিক করবো, ওপেন হয়ে গেছে। ওপেনে ক্লিক করার পর এবার রিভিউ অপশানে আমি ক্লিক করব। এবার এখানে আছে sorry there is no app for review, অর্থাৎ এখনও আমার কাছে কিন্তু কোনো অ্যাপ্লিকেশান আসেনি। তো যাদের কাছে কিন্তু অলরেডি অ্যাপ্লিকেশান এসেছে আপডেটের পর, তারা কিন্তু ওটা ওখানে যা ইনস্ট্রাকশন দেওয়া আছে সেটা পড়ে কমপ্লিট করুন। যেটা আজকে মিটিংয়ে জানতে পারলাম যে প্রথম 1500 জনকে পাঠানো হয়েছে এবং তাদের কমপ্লিট হওয়ার পর পরবর্তী 1500 জনকে পাঠানো হবে। এভাবে দু একদিনের মধ্যে সবারই কাছে কিন্তু রিভিউ অ্যাপ্লিকেশান চলে আসবে এবং সেটা কমপ্লিট করে সবাই সেখান থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা সবাইকে ধন্যবাদ, এইটুকু ইনফরমেশান দেওয়া ছিল যে নতুন আপডেট এসছে এবং আপডেটে যদি আপনাদের আপডেট থেকে থাকে আপডেট করুন এবং রিভিউ অপশানে কোনো অফার থাকলে সেটা কমপ্লিট করুন। চলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।